আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতুহু। শান্তি, ভালোবাসা ও আলোর আবির রইল সবার জন্য, মুসলিম ও অবিশ্বাসীদের জন্য। আমি তোমাদের সাথেই আলোর পথে চলব। আজ আমরা কথা বলবো mittur age o pore কি ঘটে, আত্মা কোথায় যায়, পুনর্জন্মের হিসাব কোথায় হবে, আলোর দৃষ্টিতে, সরল ঈমান ও মারিফতের আলোতে। ভূমিকা। মানুষের জীবনের সবচেয়ে রহস্যময় অংশ হল মৃত্যু ও পরবর্তী অবস্থা। মুসলিম ও অন্যান্য ধর্মই বিভিন্ন রূপে এই বিষয়ে আলোচনা করেছে। সুফিবাদ, আধ্যাত্মিক পথ, মারিফাত তত্ত্ব, এসবের আলোকে আমরা আজ সেই গোপন দুর্লীন জগতে প্রবেশ করব। আমরা অনেক কথা বলেছি মিসল, বারজাখ ও আত্মার জাগরণ নিয়ে। আজ সেই ধারণাগুলোকে বড়ভাবে বিশ্লেষণ সহ উপস্থাপন করব। অংশ ১, মিসল, মৃত্যুর মুহূর্ত ও অনুভূতি। মিসল মানে মৃত্যু মুহূর্ত, শারীরিক অবসান ও আত্মার প্রথম বিচ্যুতি। শরীর, শ্বাস, হৃৎস্পন্দন সব ধীর হয়ে যায়, দৃষ্টি অস্পষ্ট হয়। অনেক কবিতা ও সাহিত্যে মুহূর্ত দাঁড়িয়ে থাকা প্রাসঙ্গিক। হৃদয়ের গোড়া থেকে উদ্ভাসিত অনুভূতি, স্মৃতির জোয়ার, জীবনের মুহূর্ত, প্রিয়জন, খারাপ কাজ, ভুল, ভালোবাসার কথা। আলো অনুভব করা, অনেকের বর্ণনায় মিসল মুহূর্তে আলো দেখা যায়। ভয় ও প্রশান্তির এক মিশ্রণ, মৃত্যুর ভয়, মৃত্যুর শান্তি। মিসলে যা ঘটে। আলেম ও সুফি ব্যাখ্যা। মিসলে আত্মা বাহির হতে চায়, দেহ ছেড়ে যাত্রা শুরু করে। যে আত্মা প্রস্তুত সে আলোর পথে যায়, অপর আত্মা সংগ্রাম অনুভব করে। বাবা জাহাঙ্গীর বা অন্যান্য সুফি বইতে মিসলে আলোর পথ দেখা, নূর স্পর্শ অনুভব করা কথাগুলো আছে। অংশ ২, মৃত্যুর পরবারজাখ ও আত্মার গমন। বারজাখ, জীবনের মধ্যবর্তী ধাপ, দুনিয়া ও আখিরাতের মাঝখানে এক অন্তরায়, অপেক্ষার অবস্থা। আত্মা এখানে নিরুদ্দেশ নয়, উপলব্ধি, গুনাহা ও সোয়াবের ফলভোগ। ভালো মানুষের জন্য শান্তি, অন্যজনদের জন্য কঠিন পরীক্ষা। বিশুদ্ধ বারজাখ আত্মা কোথায় যায়? রূহ ফিরে যায় আল্লাহর কাছে, দেহ থাকে কবর। কবর পরীক্ষা ও তার পথে কি ঘটে? হাদিসে বর্ণিত নানা ঘটনা। অনেক সুফি গানে ও গল্পে বলা হয়েছে প্রিয়জনদের সামনে আত্মার আগমন, স্বপ্ন, সংকেত। নূর ও অন্ধকার শ্রেণী। স্বচ্ছ আত্মা নূর শ্রেণীতে যায়, অপরিশুদ্ধ আত্মা অন্ধকার বা পরীক্ষার পথে যায়। আধ্যাত্মিক ও মারিফতের দৃষ্টিতে আত্মার মান নির্ধারণ হয় আল্লাহ ও আত্মার মিলন দ্বারা। অংশ ৩, পুনর্জন্মের হিসাব ও পরবর্তী জীবন। পুনর্জন্ম কি? ইসলামী বিশ্বাসে কিয়ামত দিন, বিচার, পুনরুজ্জীবন, দেহ ও আত্মা ফিরিয়ে পুনরুজ্জীবন হবে। মানবদেহ অদ্ভুতভাবে পুনরায় অর্জিত হবে। কোশিকায় সৃষ্টি, মাটি থেকে পুনরায় গঠন। হিসাব ও বিচারের দিন, আত্মা ও দেহ একসাথে উপস্থিত হবে। আমাল অর্থাৎ কর্ম, বিশ্বাস ও বিশ্বাসহীনতা সব বিবেচিত হবে। আত্মার ভিত্তিতে জান্নাত বা জাহান্নাম ধার্য হবে। আধ্যাত্মিক বিস্তার। সুফিবাদে বলা হয়, জীবন যেন একটি ধারাবাহিক সাধনা। মৃত্যুর পর শুরু হয় এক আলোর নির্দেশিকা। যারা জীবনে আলোর পথে ছিলেন, মৃত্যুর পরে আলোর ধার্মিক ক্ষমতা পাবে। আমাদের করণীয় ও প্রস্তুতি। জীবনকে জানার ক্ষেত্রে স্মার্ট হও। কামনা, রাগ, লোভ কমাও। নামাজ, রোজা, দান, জিকির এগুলো মানসিক ও জাহিরি প্রস্তুতি। স্মৃতিতে দিশনো, সকালের মতো প্রতিদিন মৃত্যুকে স্মরণ করো। আধ্যাত্মিক সাধনা শুরু করো, ধ্যান, হৃদয়ে আলোর চেতনা গঠন। সমাপনী অংশ ও আহ্বান। আজকের আলোচনায় আমরা mittur age o pore রহস্যময় জগতে প্রবেশ করেছি, কিন্তু আলো তখনই জীবন্ত হবে যখন তুমি সেই জ্ঞানকে হৃদয়ে নেবে। আধ্যাত্মিক ইসলাম চ্যানেলে আমি আসব আরও আলো নিয়ে। দোয়া করো, আমি তোমার জন্য দোয়া করব। আজ থেকে আলোর পথে একসাথে হাঁটব। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ও বারাকাতুহু।